আমি জামাত শিবির মুক্তিযুদ্ধ বিরোধী লোকজনের বিরুদ্ধে আমি কথা বলছি, আমি বলবো। এতে যদি কোনো ধরনের আমার কথার মধ্যে যদি কারো প্রতি অসম্মান করে থাকি, আঘাত করে থাকি, তারা মনে করে, তাহলে তারা এটা পলিটিক্যালি এটা জবাব দিবে, আমি তাদের জবাব দিব।
পলিটিক্যাল
এটার জন্য তো পরস্পরকে হত্যা করার কোনো ব্যাপার নাই। আমি এদেরকে চিনি না, শিশু বাচ্চা তো, আমি এদেরকে। তবে অনেকে বলে তারা কি ছাত্র সংগঠন, কিন্তু এটা আমাদের ছাত্র সংগঠন, জাতীয়তাবাদী ছাত্র, এটা না। আমি আমি চিনি না এদেরকে, তবে এরা বলতে চায়, এটা বুঝতে পারবো আমি এরা কারা। আপনারাও একটু খোঁজ নিয়ে দেখেন এরা কারা। না, আমি কারণ দর্শন নোটিশে আমি উত্তর প্রথমে দলের কাছে দিব, তারপরে সবটাই আপনাদের কাছে বলবো। এই সাতটা থেকে এখন পর্যন্ত আছে, এখনো আছে, এখনো গেলে পাবেন। জি, আট থেকে সাত থেকে আট জন, নয় জন। ফজু পাগলারে গ্রেপ্তার করো, ফজু পাগলারে বাঁচতে দিব না, এরকম আর কি। ফজু পাগলাকে হত্যা করো, ফজু পাগলাকে গ্রেপ্তার করো, এরকম।
এই যে একটা পরিস্থিতি তৈরি হলো, আপনার দলের কাছ থেকে বা দলের নেতাকর্মীদের কাছ থেকে কি আপনি কোনো সাপোর্ট পাচ্ছেন না এই পরিস্থিতিতে?
এটা আমি বলতে পারবো না, সাপোর্ট পাচ্ছি না বলতে, আমার দল তো আমাকে সাপোর্ট করবেই, করবে না কেন?
কিন্তু আপনি এই যে নিরাপত্তাহীনতায় ভুগছেন, এই যে জীবন নাশের শঙ্কায় ভুগছেন পুরো পরিবার সহ, সেটি আপনার দলের হাইকমান্ডকে বা দলের লোকজনকে জানিয়েছেন? যেটা
নিশ্চয়ই আমি জানাবো না কেন, দলকে জানাইছি, আপনাদেরকে আমি জাতিকেই তো জানাইলাম।
আপনি কোনো জিডি করবেন কিনা বা জিডি করেছেন?
না না, এইসব জিডি টিডি করবো না, আমাকে মাইরে ফেললো, হত্যা মামলা করবো এটা মনে করে আমি জিডি টিডি কিছুই করবো না।
আপনার যে শোকজ করা হলো, সেই শোকজের সাথে যে ছাত্র যে আন্দোলন করতেছে, এটার কোনো লিঙ্ক খুঁজে পাচ্ছেন কিনা?
আমি আমি কোনো আমার শোকজের সাথে লিঙ্ক খুঁজে পাচ্ছি আমি এটা এখনো বলবো না। তবে শোকজে তারা আগের থেকেই, আগেও দেখছি তারা এই করছে অনেক মানুষের। আমি তো ফজলুর রহমান সামান্য মানুষ, কত মহান মানুষের গালে তারা জুতা মারছে এই কয়েকদিন আগের থেকে মারতেছে টাঙ্গা টাঙ্গা।
মানে এই যে ছাত্র মানে
আমার আমার জুতা মারা টুতা মারা কিছু, কিন্তু আমার কথা হলে জুতা মারে কথা বলে সেটা তো বলবি, সেটা তাদের ব্যাপারে মানুষ বিচার করবে। কিন্তু আমার বাসার সামনে গিয়ে আমাকে হত্যা করার জন্য বা আমার সমস্ত ব্যাপারটাকে আমার ফান্ডামেন্টাল রাইটকে অকরার জন্য, থামিয়ে দেওয়ার জন্য যেটা আমি এই কথাটা বলে গেলাম, আপনি জাতির সামনে জানায় গেলাম। তারা আমাকে জুতা মারবে না, মিছিল করবে, এটা করুক গিয়া, বা প্রয়োজনে তাদের বিরুদ্ধে যদি আমি কিছু বলে থাকি তারা গিয়ে মামলা করুক আমার বিরুদ্ধে।
দল আপনাকে কি কারণ দেখিয়েছে? শোকজে কি কি কারণে এই
না, আমি আমি এটা বলবো না, দল কি কারণ দিচ্ছে আপনারা উত্তর দিলে জানবেন, আমি এটা বলবো, এই এই কথাই বলবো না আমি,
আপনি তো আপনি তো মানে গত সরকারের কঠোর সমালোচনা করেছেন, তো হঠাৎ করে কি এমন পরিস্থিতি হলো যে আপনার বিরুদ্ধে?
এইটা আমি পরে উত্তর দিব। এটা আমি শুধু আমার জীবনের নিরাপত্তার ব্যাপারটা আপনাদের কাছে বলে গেলাম। আমি আমার দলের কাছে আমার এই যে তারা যেটা জানতে চাইছে এইটা উত্তরটা দিয়ে পরে আপনাদের সাথে আবার বসবো, যেহেতু আপনারা আমাকে এতটুকু সম্মান দেখাইছেন, আমি আবার বসবো আপনি যে আমি এই উত্তর দিচ্ছি, কিন্তু এখন দিব না, আমাকে এটা মাফ করতে হবে।
দুই সাংবাদিকের কথা বলছেন যে
থেকে হত্যার হুমকি দিয়েছে, ওনাদের নাম বলতে পারবেন?
কে
ফ্রান্স থেকে কারা হত্যার কথা বলেছে আপনাকে? হত্যা করার কথা বলেছে দুজন সাংবাদিক।
দুইজন সাংবাদিকের কথা বললেন। সাংবাদিক না ইউটিউবের কথা বলছি?
ইউটিউবার? আমি সাংবাদিক ইউটিউবার বলতে যারা এই দেশকে, যারা এই দেশের মানুষকে ঘুরায়, এটা আপনারা জানেন।
আচ্ছা, ইউটিউবার।
আমার মুখ থেকে কথা শুনতে চান কেন আপনারা?
আপনার বিরুদ্ধে শুরু থেকে আন্দোলনকারীদের একটা অভিযোগ যে পাঁচ আগস্ট এবং এই যে আন্দোলনকে আপনি কোনোভাবে নিতে পারছেন না এবং বিভিন্নভাবে আপনি নানানভাবে এর বিরুদ্ধাচরণ করার চেষ্টা করছেন, করেছেন, এটা ওদের অভিযোগ, কালকেও তারা বলেছে।
তারা বলুক, তারা বললে যদি আমার অপরাধ হয়ে থাকে তা আমার বিরুদ্ধে মামলা করুক, আমার বিরুদ্ধে মিছিল করুক, জুতা মারুক, কিন্তু আমাকে আমার বাসার সামনে গিয়ে মব সৃষ্টি করে আমাকে হত্যা করার স্লোগান দিবে, এটা হবে কেন?
পলিটিক্যালি ফেস করবে,
আপনি বলেছেন
না, আপনি কি আসলে ওদের অভিযোগের কি কোনো সত্যতা আছে? পাঁচ আগস্টকে
আপনি যান গিয়া দেখেন কোনটা কোন অভিযোগ।
পাঁচ আগস্টকে আপনি অনেকভাবে মেনে নিতে পারছেন না, এই যে শেখ হাসিনার বিদায়।
এইগুলো আমি এখন উত্তর দিব না তো। আমি কি করছি গত সরকারের বিরুদ্ধে, এখন আমি কি করতেছি উত্তরগুলো তো আমি দেব আমার দলের কাছে আমার জবাবদিহি করার পরে, এখন তো দিব না আমি।
তাহলে আমরা সংবাদ সম্মেলনে কি কভার করবো এখন?
হ্যাঁ,
তাহলে আমরা এই যে আপনার কাভার করতে আসলাম, আজকে কি নিয়ে যাব আমরা?
নিরাপত্তার ব্যাপারে
আমি আমার আমি আপনাদেরকে অনেকগুলো কথা বলছি যে আমার এই দেশে বাঁচার রাইট আছে। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন রাজনৈতিক ব্যক্তি, আমি সাবেক এমপি, আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট, ছাত্র নেতা ছিলাম, এগুলো জানেন আপনারা। আমার বাঁচার রাইট আছে। এখন আমার বাসার সামনে গিয়ে যেগুলো হইতেছে আপনাদের মাধ্যমে আমি জাতিকে, দেশকে, নিরাপত্তা বাহিনীকে এবং আপনাদের মাধ্যমে আমি সমস্ত পৃথিবীকে জানাই গেলাম। এটা হইলো আমি এই মেসেজটা আপনাদের কাছে দিয়ে গেলাম। এর চেয়ে বেশি আমার কাছ থেকে আপনারাও করেন না, কারণ আমার দলের সঙ্গে কথা বলার আগে আমি কোনো কথা বলবো না।
আপনি কি যে টক শোতে কথাবার্তা বলছেন এগুলা বলার কারণেই কি এরকম হচ্ছে মনে হয় আপনার কাছে?
আমি আমি এটা বলতে পারবো, তারা বলুক যে আমি টকশোতে কি খারাপ কথা বল, তখন আমি উত্তর দিব।
আপনার কি মুক্ত যে চর্চা, মানে বলার যে স্বাধীনতা, সেটা কি খর্ব হচ্ছে নাকি?
হ্যাঁ,
মানে সেইটা আপনার
আমি যে কথা বলছি, আমার কথাটা বলেন, আমি যে কথা বলছি ছেলেরা যদি মনে করে বা ছাত্ররা যদি মনে করে, এরা যদি মনে করে অন্য দলের লোকেরা আমি জামাত শিবির মুক্তিযুদ্ধ বিরোধী লোকজনের বিরুদ্ধে আমি কথা বলছি, আমি বলবো। এতে যদি কোনো ধরনের আমার কথার মধ্যে যদি কারো প্রতি অসম্মান করে থাকি, আঘাত করে থাকি, তারা মনে করে, তাহলে তারা এটা পলিটিক্যালি এটা জবাব দিবে, আমি তাদের জবাব দিব।
পলিটিক্যাল ফেস করবে।
এটার জন্য তো পরস্পরকে হত্যা করার কোনো ব্যাপার নাই, আমার বাসার সামনে মব করার তো কোনো ব্যাপার নাই।
আপনি বলেছেন যে আপনি পুলিশ এবং আর্মিকে আপনার বাসায় এসেছিল, তারা কি স্টেপ নিয়েছে?
হ্যাঁ না, তারা তারা তাদের দায়িত্ব এখন পর্যন্ত পালন করছে বলে আমি মনে করি।
পুলিশ এবং আর্মি আপনার
দায়িত্ব পালন করলে তো ওই ছেলেরা বলছে যে এখনো আছে, তাহলে আপনি
সঠিক। হ্যাঁ আছে, তারা সেটা হলো তারা বুঝবে আছে কেন, এখনো আছে, আমি তো বলছি আছে তো এখনো,
তাহলে তারা কি আইন শৃঙ্খলাকারী রক্ষা বাহিনীর কথা শুনছে না?
সেটা আমি বলবো না, তারা তাদের কি দায়িত্ব, তবে তারা আছে। আমি ফোন করার, আমার বাসা থেকে ফোন করার সঙ্গে সঙ্গেই পুলিশ আসছে, এটা আমি অস্বীকার, একবারে দশ মিনিটের মধ্যে পুলিশ এসে গেছে। আমি তাদেরকে কোনো দোষ দিচ্ছি না।
এখন আপনি কি বাসা, ফজলু ভাই, আপনি কি এখন নিজের এই যে ভাড়া বাসা সেখানে যাইতে কি নিরাপত্তাহীন বোধ করছেন বাসায় যেতে?
নিরাপত্তাহীন তো নিশ্চিত, এটা এটা না হলে আপনাদেরকে কইলাম কেন কথাটা?
ঠিক আছে,
নিরাপত্তাহীন না হলে আমি আপনাদের সামনে কেন আসলাম এই কথাটা বলার জন্য?
সবাইকে ধন্যবাদ। আপনার এই ঘটনায় আপনার দলের অন্যরা অনেকে নাকশ আপনার উপর, এটা কি?
আমি এখানে আজকে নতুন ভাবে আসি নাই, আমি পারিবারিকভাবে আমি আহলে সুন্নাতুল জামাতের পারিবারিক লোক। আমি আমি ধর্মকর্ম তেমন ভাবে পালন করি কিনা সেটা আল্লাহ জানে, কিন্তু আহলে সুন্নাতুল জামাত আমার দাদা, আমার বাপ, আমরা সবাই আমরা পরিবার হিসাবে করেছি এবং আগামী দিনেও করব। সেই কারণে যখন আমি দেখলাম এইবার পাঁচই আগস্টের পরে আহলে সুন্নাতুল জামাত এবং সুফিবাদের উপরে আক্রমণ হচ্ছে, যে সুফিবাদের মাধ্যমে এই দেশে প্রথম ইসলাম এসেছিল, সেই অলি আউলিয়া গাউস কুতুবরা না আসলে, সেই হজরত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হজরত শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদি ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি না আসলে, সেই বাইজিদ বুস্তামিরা না আসলে, এই সমস্ত অলি আল্লাহ না আসলে এই দেশে মুসলমান হতো কিনা, বাংলা বাঙালি জাতি মুসলমান হতো কিনা, এইটা আজকে বলা বড় দুষ্কর। সেই অলি আল্লাহ গাউস কুতুবদের উপর যখন অপমান চলেছে, তাদের মাজার যখন ওহাবিরা ভেঙে দিচ্ছে, যারা নবীকে বড় ভাই বলে নবীকে যারা সম্মান করতে চায় না, সাধারণ সম্মান দিতে চায়, কিন্তু নবী হইল আওয়ালে আখেরের নবী, দুজাহানের নবী। আল্লাহ বলছে আমি আমার নবীর উপরে দরুদ পড়ি। সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন অপমান করে এবং মাজার ভেঙে দেয়, আমি নিজের কানে শুনেছি একজন মৌলানা, আমি নামটাই বলি, তার নাম আমির হামজা, সে বলছে হযরত শাহজালালের মাজার ভাঙলে নাকি তা পাঁচ কোটি টাকা দিবে জামাত বা তারা দিবে। তখন থেকে আমার মনে হয়েছে না, যদি চুপ করে থাকি তাহলে নবীর কাছ, সেই আমার যে দিনের নবী, তার সম্মানের প্রতি আমি যে মানে কোনো ধরনের প্রতিবাদ করলাম না তার, এবং আখেরাতে আমি তার সাফায়াত পাবো না বলে আমি মনে করি। আর আল্লাহর হাবিবকে যারা অপমান করেছে তাদের বিরুদ্ধে যদি কথা না বলে, আল্লাহ আমার উপরে বেজার হবে, আর আল্লাহ যার উপরে বেজার হবে সে হলো না ফরমান। কাজে আমি আল্লাহর এবং নবীর সাফায়াত পাওয়ার জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্য আমি মনে করেছি এই দেশে আহলে সুন্নাতুল জামাতি প্রকৃষ্ট তরিকতের দল। এখানে শরীয়তে তরিকত, হাকিকত, মারেফত, যে যে লাইনে ইচ্ছা চলবে, শুধু পাঁচটা বেসিক জিনিস মেনে চলবে সবাই, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এর বাইরে লাইন, তরিকার লাইন যা আছে সবাই করবে। কেউ আহলে হাদিস করবে, টঙ্গীর ইজতেমায় গিয়া কেউ তাবলিগ করবে। আমি মাজারের কাছে গিয়া আমি আল্লাহর নাম নিব এই অলি আল্লাহদের শানে, কারণ আমরা মনে করি, আমিও বিশ্বাস করি অলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশদের আত্মা জীবিত থাকে। আমি এটা করলে কেউ যদি আমার উপরে আঘাত করতে চায় বা কেউ মাজার ভেঙে দিতে চায়, নিশ্চয়ই বাংলাদেশের প্রকৃত মুসলমান যারা, হাক্কানি মুসলমান যারা, সুন্নি মুসলমান যারা, তারা নিশ্চয়ই শুধু প্রতিবাদ করবে না, প্রতিহত করবে। এবং আমি দেখলাম রাজবাড়িতে একজন মানুষের লাশকে কবর থেকে তুলে তার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ, যারা এই কাজ করেছে তারা মুসলমান না। আমি সমস্ত মানুষকে, সমস্ত ধর্মকামী মুসলমানকে আমি এই সবের প্রতিবাদ না শুধু, আমি তাদের প্রতিরোধ করতে বলি এবং এই কাজ যাতে না হয়। ইউনূস সাহেবের আমলে এইসব অপকর্ম হচ্ছে, সরকারকে আমি সাবধান বাণী উচ্চারণ করছি, মানুষকে ঘর থেকে বের করে ইমানদার মানুষকে দিয়ে আর এই দেশে ধর্মীয় গৃহযুদ্ধ লাগায়েন না, আপনারা এটা বিরত করেন। আমি তাদেরকে আহ্বান করি। আমি কোন ধরনের ইসলামের তো বিরুদ্ধেই না, কোন তরিকারই আমি বিরুদ্ধে না, যে যা ইচ্ছা করবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। এবং আজকে এই দিনে আমি মনে করি আমার দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো এই পৃথিবীর যত বিশ্ব ব্রহ্মাণ্ড আছে সবারই নবী তিনি। আউলিয়া গাউস কুতুবদের নবী রাসূল তিনি বলেছেন, মুহাম্মদ ইজ